আজকে অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে নবীনগরের কথার চতুর্থ বর্ষপূর্তি, দর্শকদের প্রত্যাশা ও প্রাপ্তি। সুভাষদা, আমার একটি কথা আপনার কাছে, সেটি হচ্ছে যে চার বছরের প্রশংসা সবাই শুনতে চায়, আমিও প্রশংসা শুনতে চাই, কারণ আমি যদি ভালো করে থাকি সেটি অবশ্যই আপনি প্রশংসা করবেন, আপনারা প্রশংসা করবেন। কিন্তু আজকে শুনতে চাই আমার আসলে সমালোচনা, কোন কোন জায়গাতে আমি ফেল করেছি, কোন কোন জায়গাগুলি আমি করতে পারিনি। আপনাদের এই পরামর্শ, সুচিন্তিত মতামতগুলি আমি নোট করব, সেই অনুযায়ী কালকে থেকে আমি আমার নতুন উদ্যমে পঞ্চম বর্ষের সেই প্রোগ্রামগুলি আবারও নতুন করে শুরু করব। সুভাষ দা।
অনেক ধন্যবাদ গৌরাঙ্গ দেবনাথ অপুকে। প্রথমেই আসলে তোমার ব্যর্থতা আর সফলতা এদিকে যাওয়ার আগে আমাদের ব্যর্থতাটাকে বলি। আমরা সবাই কম বেশি প্রথমে শুরু করি, আমরা শেষ করার আগে আমরা নিজেরাই শেষ হয়ে যাই। কিন্তু তুমি শুরু করেছো আর শেষ করোনি, এখানে তোমার প্রথম বিজয়। কাজেই আজকে এই চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে প্রথমেই গৌরাঙ্গ দেবনাথ অপু এবং তার প্রাণের নবীনগরের কথা এই আহ অনলাইন টকশোর যে তোমার সকল কৃতিত্ব একাই তোমার। আমরা শুরু করেছিলাম, কিন্তু আমরা যেহেতু আহ যুদ্ধক্ষেত্র থেকে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা ক্লান্ত, তুমি অক্লান্ত, পার্থক্যটা এখানে আমি বলে দিতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুমি শুরুতে ঝড় তুলেছিলে, আমি জানি তুমি নিজেও জানো আগামীকাল কি ঘটবে, আমরা কি করব নিজেরাও জানি না। ঘটনাচক্রে আমরা কোনো না কোনো ইস্যুতে আমরা যখন সক্রিয় হয়ে পড়ি, তখন সেটা দিয়ে আমাদের একটা নতুন যুদ্ধ শুরু হয়। আমাদের যুদ্ধটা শুরু হয়েছিল অনেকটা যৌথভাবে মহেশচন্দ্র ভট্টাচার্যর জায়গাকে নিয়ে। তুমি এই বিষয়ে পরে বলবে। আমরা সেটি নিয়ে একটা যুদ্ধে নেমেছিলাম এবং আমাদের অস্ত্র ছিল একটাই, ভার্চুয়ালি আমরা মানুষকে সংগঠিত করেছি, জনমত সংগ্রহের চেষ্টা করেছি, আমরা পেয়েছিও, কিন্তু দিন শেষে আমরা ব্যর্থ হয়েছি। তারপরও যে এই যে শুরু আমরা করতে পেরেছি, এই যে স্পিরিটটা, এই স্পিরিটটা তুমি ধরে রেখেছো এবং ধরে রেখে চার বছরে তুমি টেনে টেনে এনেছো এবং তুমি বরাবরই প্রাণবন্ত। এবং আজকে আমরা লাইভে কথা বলছি, তুমি কিন্তু সারা দিন চব্বিশ ঘন্টাই যত যতক্ষণ তুমি জেগে থাকো তুমি লাইভেই থাকো। তোমার মধ্যে কোনো ক্লান্তি দেখি না, তোমার মধ্যে কোনো না বলতে কোনো শব্দ নেই, তুমি বিরতিহীন একটি রকেট। কাজে আমার আর এই বিষয়ে কিছু বলার নেই, আমি শুনবো আজকে অন্যদের কাছ থেকে। আমার চোখে তোমার কোনো ব্যর্থতা আমি দেখি না, যদি দেখি অবশ্যই বলবো। আমি মনে করি আমরা যা পারিনি গৌরাঙ্গ অপু সেটাই করে যাচ্ছে। এবং সংকটকালে যখন বসে পড়ার কথা, মানুষ যখন হতাশায় মানুষকে শেষ করে দেয়। তুমি যখন একটা সংকটের সময় তুমি এই ভার্চুয়াল টক শো দিয়ে নবীনগরের কথার মধ্য দিয়ে তুমি নিজেকে বাঁচিয়ে রেখেছো এবং আজকে তুমি সফলতাকেও অতিক্রম করতে যাচ্ছ। আমার মনে হয় গৌরাঙ্গ দেবনাথ অপু এই যে লেগে থাকা, তার যেই যোগ্যতা, এই যোগ্যতার পুরস্কার হিসেবে আজকে নতুন ভাবে তুমি কালের কণ্ঠে বীরের মতো ফিরে গেছো। এটি তোমার জীবনের আরেকটি দ্বিতীয় অধ্যায়। আমার মনে হয় আজকে আমরা এই যে বিজ্ঞ মানুষ, আমাদের একজন অত্যন্ত প্রাণবন্ত সুন্দর মানে কোমল ভাষায় কঠিন কঠিন কথা বলতে পারেন আমাদের লিটন ভাই, লিটন ভাইয়ের মুখ থেকেও শুনবো অনেক কথা। এবং আমাদের এই ব্যর্থতা তুমি আমাদেরকে সফলতা দিয়ে যাচ্ছ, তোমার মাধ্যমে আমরা সফলতা পাচ্ছি, এই কৃতিত্বটুকু তোমার। অনেক ধন্যবাদ গৌরাঙ্গ গৌরাঙ্গ দেবনাথ অপু। এবং আজকে যারা আছেন আপনাদের মুখ থেকে শুনবো, যদি গৌরাঙ্গ দেবনাথের উপর কোথাও কোনো ত্রুটি থাকে, কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। আমরাও শেষ মুহূর্তে গিয়ে যদি কিছু মনে পড়ে অবশ্যই আমরা সেটি আবার আঙুল দিয়ে দেখিয়ে দেবো, গৌরাঙ্গ তোমার এটি এটি করলে বোধ হয় আরো ভালো হয়। অনেক ধন্যবাদ।